হ্যালো এভরিওয়ান, আমি অনুশ্রী। শুরু করতে চলেছি অনুশ্রী তুহিন সিরিজে একটা নতুন ডেলি ভ্লগ। সময় তখন সকাল সাতটা তিরিশ মতো বাজে। আমি এখন থেকেই আজকে ডেলি ভ্লগটা শুরু করছি। প্রথমেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে অন্তুর বোতলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি গরম জলে একটু স্টেরিলাইজ করতে দিলাম। আর তারপরেই আজকে অন্তুকে ব্রেকফাস্ট দেবো দুধ সাবু, যার জন্য আমি সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে ভিজিয়ে দিলাম গরম জলে। তাহলে চলুন ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আর একটা লাইক করে দিতে ভুলবেন না। আপনার করা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। দিনটা ছিল রবিবার, আজকে বাড়িতে একটু রান্না বান্নার তোড়জোড় আছে। তারপরেই পুচকু আমার ঘুম থেকে উঠে যায়। আটটা সাড়ে আটটা নাগাদ পুচকু ঘুম থেকে ওঠে, কারণ এটা পুচকু ডেলি হয়ে গেছে এখন। কোনো কোনো দিন একটু তাড়াতাড়ি উঠে পড়ে। তারপর পুচকুর পাপা ফ্রেশ হতে গেলে আমি বিছানাটাকে গুছিয়ে নিই, আর তারপরেই তো পুচকুর জন্য দুধ সাবুটা রেডি করব। পুচকুকে দুধ সাবুটা দেওয়ার দুদিন পর আমি ভিডিওটা আপলোড করেছি। গরুর দুধ দিয়ে বা কাউ মিল্কে পুচকুর কোনো প্রবলেম হয়নি, পুচকু ভালোভাবেই খাচ্ছে এবং এখন আমি পুচকুকে ডেলি cowmilk দেওয়া স্টার্ট করেছি। পুচকুকে দুধ সাবুটা খাইয়ে দেওয়ার পর আমি আমাদের জন্য রেডি করছিলাম চা। সকাল থেকে এটা সেটা কাজ হলেও চাটা না খাওয়া পর্যন্ত শরীরে যেন এনার্জিটা ঠিকঠাক আসে না। কি বলো তোমরা, তোমাদের কি এমনটা হয়? প্রথমেই আমি প্রেশার কুকারে অল্প পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে ধুয়ে নিয়ে যে মুগ ডালগুলো ছিল সেটাকে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিলাম কিছু সবজি। ভালোভাবে সটে করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর জল দিয়ে বেশ দুটো থেকে তিনটে হুইসেল দিয়ে নেব। আর এদিকে আমি চিকেনটাকে একটু বাটা মশলা, গুঁড়ো মশলা আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। তো চলো বাকি কাজগুলো দেখে নেওয়া যাক। অন্যদিন আমি পুচকুর স্নানের জলটা রোদে দিয়েই গরম করি, বাট আজকে মেঘলা মেঘলা ওয়েদার যেহেতু, তাই একটু জলটা গরম করে নিয়ে পুচকুকে স্নান করানোর পর সবজি দিয়ে মুগ ডাল সিদ্ধটা অল্প পরিমাণ নিয়ে একটু তরল করে পুচকুকে খাইয়ে দিয়ে ঘুমটা পাড়িয়ে দিলাম। আর এদিকে আমি পুচকুর জন্য চাল, ডাল আর এদিকে কিছু সবজি দিয়ে খিচুড়িটাও চাপিয়ে দিলাম। তারপর আমি স্নান টান সেরে এসে একদম নিজেকে ফ্রেশ করে নিলাম। স্নান টান সারার আগে অল্প কিছু রান্না এগিয়ে রাখা হয়েছিল, অল্প কিছু রান্না মা করছে। আগেই বলেছি আজকে রান্নার একটু চাপাচাপি আছে, যেহেতু আজ সানডে তাই ও আজকে বাড়িতেই আছে।
তারপর এদিকে আমি রান্নার কাছে গেলে পটল ভাজাটা আমি কমপ্লিট করি, আর তার সাথে আলু ভাজাটা, এদিকে শাক আর আমের চাটনি মাই করেছে। তারপরেই আমি এদিকে হচ্ছে চিকেনের আলু কষানো হচ্ছিল, আর হচ্ছিল ঝিঙে আলু পোস্ত, ঝিঙেটাকে ভাজা। পোস্ত তো রেডি করার পর এদিকে আর লাস্ট আইটেম ছিল চিকেন। চিকেনটাকে আজ একটু অন্যভাবেই রান্না করলাম। হ্যাঁ, খেতেই সত্যিই ভালোই হয়েছিল, না না আমি বলছি না, সবাই বলেছে। আর তারপর চিকেনটা রেডি করা হয়ে গেলে আমি যে মুগ ডালটা সিদ্ধ করে রাখা ছিল সেটাকে ভালোভাবে ফোড়ন দিয়ে রেডি করে নিলাম। তো চলো, রান্নাবান্না তো আজকে আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেল। রান্নাবান্নার মধ্যে ছিল শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আমের চাটনি, ঝিঙে আলু পোস্ত, তার সাথে ছিল সবজি দিয়ে ভেজ ডাল আর চিকেন কষা। এই ছিল আজকে দাদার আইবুড়ো ভাতের মেনু। তারপর বলেছিলাম আজকে মামা আসবে, মামা এসেছে। মামার দরকার ছিল সম্ভবত সভাপতির কাছে, আর সভাপতির বাড়ি আমাদের গ্রামেই, আমাদের বাড়ির পাশেই প্রায়। তো তার কাছে কি দরকার, কেন দরকারে এসেছে সেগুলোই নিয়ে ওকে মামা বোঝাচ্ছিল। তারপর আমি একটু ঘরটা টুকিটাকি গুছিয়ে নিলাম। গোপালকে নিয়ে এখন ঘর গোছানোটা সত্যি একটু টাফ, সারাটা দিন ওকে নিয়েই কেটে যায়। তারপর মেঘে মেঘে যে কখন এতটা বেলা হয়ে গেল বুঝতে পারিনি, তাই আমি আর মা মিলে খাবার দাবারগুলো রেডি করছিলাম। এটা যে দাদাকে আইবুড়ো ভাত খাওয়াবো সেই দাদার খাবারটা রেডি করছি। দাদাও এসে গেছে, কারণ বেলা প্রায় দুটো বাজছে। তারপর বিশে জ্যৈষ্ঠ দাদার বিয়ে। তোমাদের কাছে অনেক interesting video, vlog video, shorts, picture অবশ্যই আপলোড হবে। তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে চলো আর বক বক না করে সবার খাওয়া দাওয়া শুরু করা যাক। খাওয়া দাওয়ার পর আজকে ছিল প্রায় একদমই মেঘলা মেঘলা ওয়েদার, আর তাই নিয়ে মামা বেরিয়ে গেল, কারণ মামার বাড়ি আমার মামার বাড়ি এখান থেকে বেশি দূর না। তারপর আমরা বিকেলে গেছিলাম গুগলুকে নিয়ে ঘুরতে, মানে একটা ঘুম দিয়ে উঠে পুচকুকে নিয়ে গেছিলাম বেড়াতে। পুচকুকে নিয়ে অনেক দিন বেরোনো হয় না, মাঝে মাঝে পুচকুকে নিয়ে বেরোলে আমার পুচকুও সেটা খুব এনজয় করে। রাস্তায় তো অনেক ফুচকার খোঁজ করলাম, বাট ফুচকা একটাও পাইনি। মন খারাপ নিয়ে বাড়িতে এসে বানিয়েছিলাম এগ চাউমিন। এগ চাউমিন বানাতে অবশ্যই আমাকে আমার বর হেল্প করেছিল। তারপর বানানো হয়ে গেলে সবাই মিলে এনজয় করে খাওয়া দাওয়া হয়ে গেল। আজকের ভ্লগ ভিডিওটা আমি এখানেই স্টপ করলাম। আশা করি তোমাদের সারাদিনের ভিডিওটা খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার কমেন্ট সেকশানে জানিও আমার দেওয়া ভিডিও তোমাদের ঠিক কেমন লাগছে।